প্রথমেই আমি ধিক্কার জানাই স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে, জিনার আন্ডারে বিএসএফরা বর্ডার এরিয়া রক্ষণাবেক্ষণ করে এবং দুই দেশের মধ্যে সীমান্ত রক্ষার কাজ করে। আজকে দুঃখের সঙ্গে জানাতে বাধ্য হচ্ছি এবং অত্যন্ত একটি মর্মান্তিক ঘটনার সাক্ষী সারা ভারতবর্ষ জুড়ে আমরা থাকলাম। আজকে উত্তর দিনাজপুর জেলার চেতনা চেতনাগাছ অঞ্চলের দাসপাড়া গ্রামে বিএসএফরা ড্রেন সম্প্রসারণের কাজ তারা করাচ্ছিলেন এবং সেই গর্তে চারটি শিশু খেলতে খেলতে পড়ে যায়। কিন্তু একটা অমানবিক চরিত্র আমরা বিএসএফদের দেখতে পেলাম যে সেই চারটি শিশুকে বাঁচানো তো দূরের কথা, তাদেরকে না বাঁচিয়ে তারা সেই জায়গায় আরও তাদের উপরে ড্রেনের কাজ করছিল এবং সেখানে মাটি চাপা দেওয়ার চেষ্টা করছিল। তৎক্ষণাৎ তাদেরকে উদ্ধার করে ইসলামপুর সাব ডিভিশন হসপিটালে তাদেরকে নিয়ে যাওয়া হয় এবং সেখানে ডাক্তার চারটি শিশুকেই মৃত বলে ঘোষণা করে, যাদের বয়স পাঁচ বছর থেকে বারো বছরের মধ্যে। একজন মা হিসেবে আমরা ধিক্কার জানাই এরম এরকম একটি অমানবিক চরিত্রের সরকার, অমানবিক বিএসএফদের চরিত্র, যারা আজকে রক্ষকের ভূমিকায় না থেকে ভক্ষকের ভূমিকা পালন করছে। এরকম বহু ইতিহাস বিএসএফ এর বিরুদ্ধে আমাদের কাছে আসে। তারা বিভিন্ন সময়ে বিভিন্নভাবে বর্ডার এরিয়ার মানুষদের উপরে অত্যাচার চালায়, তারই একটি অমানবিক দিক আজকে ফুটে উঠেছে। তাই একজন মা হিসেবে, একজন ভারতবাসী হিসেবে, একজন বাঙালি হিসেবে আমরা ধিক্কার জানাই এরকম একটা সরকারকে এবং বিএসএফকে আমরা ধিক্কার জানাই। আমরা ওনাদের পরিবারের প্রতি সমবেদনা জানাই এবং আমাদের হাতে নিশ্চয়ই কারোরই হাতে কিছু করার নেই, কিন্তু এরকম ঘটনা যখন ঘটে যায় তখন আমরা মানবিক মুখ নিয়ে, বিশেষ করে বাংলার মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জি সবসময় পরিবারের পাশে থাকেন এবং আমরা সকলেই ওনাদের পরিবারের পাশে আছি।